আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। গিয়াসউদ্দিন বলছি। আজ কথা বলবো ডিএক্সএন এর ঋষি জ্ঞানটি, ঋষি জ্ঞান চা। যারা বাংলাদেশে আছেন এবং পৃথিবীর বিভিন্ন দেশে আছেন, এখন থেকে বাংলাদেশে অ্যাভেলেবেল যে ডিএক্সএন এর চা। পৃথিবীর মধ্যে অনেক ব্যক্তি আছে যে ব্যক্তি কিনা যদি ডেলি এক কাপ চা পান না করে ওই ব্যক্তিটার ঘুম আসবে না, পাশাপাশি অন্যান্য কোনো কাজেই তার মন বসবে না। সেই ক্ষেত্রে সেই চাটা যদি হয়ে যায় ডিএক্সএন এর, তাহলে তো কোনো কথাই নেই। তাহলে আজকে ডিএক্সএন এর চায়ের বিষয়ে কিছু কথা বলবো। কেন ডিএক্সএন এর চাটা পান করবেন, যদি পান করেন তাহলে আপনি কি উপকৃত হবেন, সেই বিষয়গুলোই আমরা জেনে নিব। তো নর্মালি আমরা যেটা জানি, বাইরের জগতে যে চাগুলো আছে বিভিন্ন ব্র্যান্ডের, নাম বলছি না, অনেক সময় কি হয়, যখন দোকানপাটে অনেক ব্যক্তি চা পান করে তাদের খানার রুচিটা নষ্ট হয়ে যায়, রাইট? খানার রুচি নষ্ট হয়ে যায়। কিন্তু ডিএক্সএন এর চা যদি কোনো ব্যক্তি পান করে খানার রুচি নষ্ট হবে না, উল্টা খানার রুচিটা বেড়ে যাবে। কারণ ডিএক্সএন এর মধ্যে আছে কি? ডিএক্সএন এর মধ্যে আছে গ্যানোডার্মা। আর গ্যানোডার্মার কাজ হচ্ছে এটা একটা ফুড সাপ্লিমেন্ট, মানব দেহের মধ্যে যত প্রকার টক্সিন আছে এটাকে বাইর করে দেয়, পাশাপাশি আপনার শরীরকে ব্যালেন্সে নিয়ে আসে এবং শরীরের মধ্যে ধীরে ধীরে বিভিন্ন ভিটামিন বলেন, বিভিন্ন সমস্যার সমাধান বলেন, এগুলোকে ঠিক করে। তাহলে নাম্বার ওয়ান যেটা হচ্ছে, ডিএক্সএন এর চা যদি কোনো ব্যক্তি পান করে সে আর অন্যান্য খানার রুচি নষ্ট হবে না, বরং খানার রুচিটা বেড়ে যাবে। পাশাপাশি দেখেন, বাংলাদেশে বিশেষ করে ডিএক্সএন এ অনেক কপি আছে, অনেক আইটেমের কপি আছে, কিন্তু চাইলে প্রত্যেকে কপিটা পান করতে পারে না, হয়তো টাকার জন্য পান করতে পারে না, হয়তো অনেক সমস্যা থাকতেই পারে। কিন্তু ডিএক্সএন এর যে চা কম দামে পাওয়া যাচ্ছে এবং এই চাটা গ্রামে বলেন শহরে বলেন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষ ব্যবহার করতে পারবে। তাহলে এখন থেকে আপনারা এখানে যারা দেখছেন, বিশেষ করে ডিএক্সএন এ আছেন অথবা ডিএক্সএন এর বাইরে আছেন, তাহলে প্রত্যেকটা সময় এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন, রাইট? তারপর হচ্ছে বাইরের অনেক চা খেলে অনেকের গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, কিন্তু ডিএক্সএন এর চা পান করেন কোনো গ্যাস্ট্রিক হবে না, কারণ আগেই বলছি এখানে গ্যানোডার্মা দেওয়া আছে, আর গ্যানোডার্মা আপনার সমস্যাকে সমাধান করে সমস্যা বাড়ায় না। তো প্রিয় বিজনেস পার্টনারগণ, বাইরে যে চাগুলো আছে একটু বোঝার চেষ্টা করবেন, সেখানে আর্টিফিশিয়াল অনেক কিছু আছে, সেটাকে কালার করার জন্য অনেক রং মিক্স করা হয়, আপনি বিশ্বাস করেন বা না করেন, এবং সেটার মধ্যে এক্সট্রা একটা স্মেল, ভালো গ্রান আসার জন্য আলাদা একটা খুশবু ব্যবহার করা হয়। তাহলে এগুলো আর্টিফিশিয়াল, যদি আপনি কন্টিনিউ ব্যবহার করেন আপনার শরীরের মধ্যে অনেক সমস্যা হতে পারে। হয়তো একদিন হবে না, এক মাস হবে না, এক বছর হবে না, ডে বাই ডে হবে, বিভিন্ন বড় ধরনের সমস্যা হতেই পারে। কিন্তু ডিএক্সএন এর যে প্রোডাক্টগুলো আছে এখানে আর্টিফিশিয়াল কোনো কিছুই নেই। বাংলাদেশে যে বেস্ট যে চা বাগানগুলো আছে সেখান থেকে একবারে ভালো মানের যে চা পাতাগুলো আছে সেগুলো সংগ্রহ করেই ডিএক্সএন কোম্পানি সেটাকে বাজারজাত করতেছে এবং সেটাকে তৈরি করতেছে, পাশাপাশি গ্যানোডার্মা মিক্স করতেছে। তাহলে ডিএক্সএন এর যে চাটা আছে এটা যদি কোনো ব্যক্তি পান করে আর্টিফিশিয়াল কোনো গ্রান পাবে না, আর্টিফিশিয়াল কোনো কালার পাবে না, একেবারে পিওর যে কালারটা আছে, যে গ্রানটা আছে সেটাই সে পেয়ে যাবে। পাশাপাশি দেখেন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে, বাংলাদেশে দুই হাজার তেইশ সালে সেটা অ্যাভেলেবল হয়েছে, কিন্তু ইন্ডিয়াতে, ভারতে অনেক আগেই থেকেই কিন্তু এই চাটা অ্যাভেলেবেল। তাহলে সেখানে অনেক ব্যক্তি আছে খালি গ্রামে, বিশেষ করে যারা গ্রামে আছে ওইসব ব্যক্তিগুলো অনলি চাটা পান করে প্রতি বছরে বলেন, প্রতি মাসে বলেন, অসংখ্য ব্যক্তি বিভিন্ন সমস্যা থেকে সমাধান পাচ্ছে। অনেকের গ্যাস্ট্রিকের সমস্যা ছিল, সেটা ভালো হয়ে গেছে। অনেকে অনেক মোটা ছিল, কন্টিনিউ এটা ব্যবহার করার কারণে সে স্লিম হয়ে গেছে। অনেকে অনেক বড় বড় সমস্যা ছিল, পার্সোনাল প্রবলেম ছিল, অনলি চাটা পান করার মাধ্যমে তাদের সলিউশন হয়ে গেছে। যদি এই বিষয়ে জানতে চান ইউটিউবে গিয়ে টেস্টিমনি লিখে চার্জার ডিএক্সএন টি লিখে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। তাহলে যারা আমার অডিয়েন্স আছেন, যারা ডিএক্সএন ভালোবাসার মানুষগুলো আছেন, আপনারা যারা বাংলাদেশে আছেন এখন থেকে প্রত্যেকে রুমের মধ্যে যদি কপি পান নাও করতে পারেন সমস্যা নাই, অ্যাটলিস্ট ডিএক্সএন এর এক কাপ চা ডেলি ডেলি আপনাকে পান করতে হবে। তাহলে কি হবে, কম দামে ডিএক্সএন এর গ্যানোডার্মার বেনিফিট পাবেন, পাশাপাশি পিবি তো আছেই, ইনকাম তো আছেই। তো এই জন্য কি করতে হবে, আপনাকে চাটা বেশি বেশি পান করবেন এবং এই চাটা যখন পান করবেন শরীরের মধ্যে এক্সট্রা একটা এনার্জি চলে আসবে, কারণ গ্যানোডার্মা আছে। আর চা অনেকের নেশা, পান করতেই হবে, যে কোনো ব্র্যান্ডের হোক। তাহলে যদি আপনার পরিবারে বাবা মা থাকে বা দাদা দাদি থাকে যারা পান করেই সবসময়, এখন থেকে এটাকে প্রমোট করেন, ক্ষতি হবে না, বরং লাভই হবে, স্বাস্থ্যগতভাবে লাভ হবে। যদি আপনি কিনেন আপনার পিভি আসবে, ইনকাম আসবে। ধন্যবাদ সবাইকে যারা আমাকে দেখছেন, আমার সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাড হয়ে যাবেন প্রত্যেকেই, কারণ সবাই সোশ্যাল মিডিয়াতে এখন অ্যাক্টিভ। সো যদি আপনি অ্যাক্টিভ হতে চান আমাকে ফলো করেন, সেখানে কমেন্ট করেন, যে কোনো সলিউশন ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।